এক আর শূন্য এক যোগ করলে দুই। এখন বলো কিসের যোগ? বাইনারি যোগ। বেসের চেয়ে বড় বা সমান হলে বাদ, বেসের সমান টু এর সমান টু মাইনাস টু জিরো। কয়বার বাদ দিলা? একবার বাদ দিলা, তাহলে টু মাইনাস টু জিরোর জিরো, বাদ দিছি কয়বার? একবার, এই যে এক। এখন দেখো এখানে আছে তিনটা ওয়ান, তিনটা ওয়ান আছে আর তোমার বাদ দেওয়া বেসের কারণে রয়েছে একটা ওয়ান। এখন হলো কত? চার। এখন দেখো দুইয়ের চেয়ে চার বড় না? বড়, বেসের চেয়ে বড়, তাহলে ফোর মাইনাস টু টু। আবার দেখো বেসের সমানই রয়েছে, দুইয়ের সমান দুই, তাহলে এটার আবার বাদ দিতে হবে টু মাইনাস টু জিরো। বাদ দিছি কয়বার? দুইবার, একবার দুইবার, দুইবার দুই বাদ দিছি, একবার বাদ দুইবার বাদ, তাহলে জিরো। তাহলে হাতে রইলো কত এখন? দুই। এই যে সেম কাহিনী, যখন আমরা তিন লাইনে যোগটা করছিলাম একশো আটাত্তর, তারপরে একটা মান তিনটা মান দিয়ে যখন করছো, তখন যখন তুমি বাইশ পাইছো তখন দুইবার বাদ দিছো না, বাইশেতে দশ, আবার বারোতে দশ, দুইবার বাদ দেওয়ার কারণে তোমার হাতে কত ছিল? দুই ছিল। এখনো সেম, তুমি চার থেকে একবার দুই বাদ দিছো এই জন্য একবার, আবার দুই থেকে একবার বাদ দিছো এই জন্য একবার, তাহলে দুইবার বাদ দেওয়ার কারণে হাতে আছে কত? দুই। আবার তাহলে কি করবা? দুই আর শূন্য দুই, উপরে আছে ভাইয়া কত? এক, উপরে আছে কত? শূন্য, তাহলে দুই রেখে তিন, বাদ দেওয়া দাও, তিনেতে দুই থাকে কত? থাকে কত তাহলে এক। এখন কয়বার বাদ দিছো দুই রে? একবার, বেশ বাদ থাকবে কত? এক। সেম কাহিনী, এক দুই তিন চার, তাহলে ওই একটু কি করলাম যে চার যখন হয় তখন দুইবার বাদ দিতে হয়, জিরোর পরে দুই তাহলে হাতে থাকবে, এই যেটা যেটা করছিলাম। তাহলে আবার এখানে কত? দুই একে তিন, তিন একে চার, সেম কাহিনী, দুইবার বেশি বাদ, এই জন্য হাতে থাকবে কত? তোমার সেম আবার দুই থাকবে, তখন এই দুই আনো, দুই আর শূন্য যোগ করলে ভাইয়া কত? Two, two minus two zero. কয়বার বাদ দিছো? শুধু একবার, তাহলে জিরো বাদ কত? একবার, এক আর একে যোগ করলে দুই, একবার বাদ জিরো জিরো, হাতে আছে ওয়ান।